তো বন্ধুরা কাকা এখানে অর্ধেকটা কমপ্লিট হয়ে গেছে এখানে এক লাইনে, আর এখানে একটু বাকি আছে।
চলে এসেছি বন্ধুরা তোমাদের সঙ্গে নিয়ে আরও একটা নতুন ব্লগের সাথে। তো এখানে দেখুন আমি সকাল সকাল প্রথমে ডালপুরি খেয়ে নিলাম, সরি এটা নানপুরি ছিল, তো নানপুরি খেয়ে নিলাম এবং এখন চলে এসেছি আমি ঘরের মধ্যে, কারণ জিনিসপত্র দেখুন যে একটা একটা করে চলে আসছে টোটো করে। তো এখানে আছে সবজি বাজার আছে এবং তো এইদিকে দেখুন যে চেয়ার টেবিল সব চলে এসেছে এবং বাসন যেগুলো আছে সেগুলো এখন সব চলে আসবে একটু পরেই। তো এখানে এই সমস্ত জিনিস চলে আসছে একটা একটা করে এবং এগুলো সব নামিয়ে এখন রাখতে হবে এবং দেখতে হবে যে সব ঠিকঠাক এসেছে কি না। তো এগুলো সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দিদি দেখছে। তো এখানে দেখুন যে বাসনও চলে এসেছে, তো বাসনগুলোকে সব নামাতে হবে। তো এখানে দেখুন যে মামা মিলে এবং টোটোওয়ালাটা মিলে সব মানে সবজি বাজারগুলো সেগুলো সব নামিয়ে নিচ্ছে। তো তোমরা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। এবং আজকে আছে দিদির গায়ে হলুদ তেল আছে এবং সন্ধেবেলায় মেহেন্দি আছে এবং এখন করতে আসবে, আশীর্বাদ করতে আসবে দিদিকে। তো সমস্ত ব্লগ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব পার্ট পার্ট হিসাবে, কারণ একটাতে করলে এখন অনেক বড় হয়ে যাবে ভিডিও, এই জন্য। তো এখন সমস্ত জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং আজকে মানে মণ্ডপের যে কাজটা দিদির বিয়ের, তো সেটা আমি ফাইনালি কমপ্লিট করেছি। এবং এইটা দেখুন যে আমরা রাত জেগে জেগে মানে এইসবই করছিলাম। তো এখানে গায়ে হলুদ তেল হবে দিদির, তো সব মানে ডেকোরেট করা হয়ে গেছে। এবং এই জায়গাটা আছে, এই ব্যাকগ্রাউন্ডটা, এটা আমি এবং দিদিরা মিলে সব মানে সবাই করেছি, তৈরি করেছি। তো এখানে দেখুন যে প্যান্ডেলের মধ্যে মানে লাইটগুলো সব লাগাচ্ছে, কারেন্টওয়ালা চলে এসেছে, ইলেকট্রিকওয়ালা। আর এখানে মণ্ডপের কাজটা দেখুন যে রাতেরবেলা আমরা এতটাই কমপ্লিট করেছিলাম এবং এখন আমি কিছু শুরু করিনি, মানে এখন আমি শুরু করব না, এখন তো সকাল টাইম আছে এই জন্য। তো এখন আমি এই কাজটা শুরু করে দেবো, কারণ দুপুরের বেলায় হলুদ তেল মানে লাগবে এই জন্য। তো অনেক ভিড় হবে, তখন করতে পারবো না, তো আমাকে এখন করতে হবে। তো এখন কি হচ্ছে না হচ্ছে সমস্ত জিনিস তোমাদের সঙ্গে একটু ব্লগের মাধ্যমে শেয়ার করে নিই। তো চলো নিচে যাই, তো নিচে দেখি কি করছে সবাই। তো এখানে দেখুন যে রান্না হচ্ছে এখন নিচের মধ্যে,
দেখো গাইস আমি এখন খাচ্ছি।
এবং মাও দেখুন যেখানে মানে ভাতটা যে আছে সে ভাতটা রান্না করছে এখন। তো পিসি চলে এসছে এখানে
এটা কি করলেন? এটা কি করলেন?
এবং আমারও খুব খিদে পেয়ে গেছে। সকাল সকাল শুধু আমি ওই নানপুরিটা খেয়েছি, এখন প্রায় দুপুর হতে চলেছে। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিও।
দাঁড়ান দাঁড়ান, পা দিয়েন না।
তারপরে কত লজ্জা পাচ্ছে দেখো একদম, এরা চলে এসছে খেতে, সবাই খাচ্ছে এখন মুড়ি। দিদি এখানে দেখুন যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আর এখন দেখুন গায়ে হলুদ তেল লাগবে। অত বা বড় টুল নেই ঘরের মধ্যে, আমাদের ছোট টুল আছে।
এই তুই যে বলে জ্বর আছে আসবে না, ও তো আসলো দেখ।
কি মিথ্যে কথা বলে মিঠাই।
বসতে লেগেছে।
আর নিতে হবে না, ওটা খেয়ে নাও আগে। কি বাবা খেতে পারিস না, উঠে গেলি খেলাম কি?
কত মুড়ি লাইলা মিঠি খাবি তো? অত মুড়ি নিয়ে
এদিকে বসো, এদিকে বসো বাবু।
আর এখানে চলো মিঠাইকে দেখো, মিঠাই মিঠাই।
গলার আওয়াজ দেখো, বসে গেছে ঠান্ডাতে। একটু রংটা দে তো এখান থেকে, রংটা দাও তো, লাল রংটা দে,
এখানে কাকি খাচ্ছে, কাকি এখানে কাকি খাচ্ছে দেখো। আর এখানে দিদিও খাচ্ছে, আমাকে খাচ্ছে না।
দে একটু দে আমাকেও।
এখানে ঠাকুমা আছে, এখানে দাদা আছে, কাকা এখানে খাচ্ছে।
লাল রং আছে ছোট কোটাতে,
দে দিদি আমাকেও, আমিও খাবো।
লাল রং বললাম আমি তো, ফ্ল্যাশটা জ্বালা,
বন্ধুরা কাকা দেখো এখানে ফেব্রিক কালার এনেছে। এই দেখো ফেব্রিক কালার, এই দেখো ফেব্রিক কালার, নীল কালারের জন্য।
এক রং দেখাচ্ছে আমার। তো বন্ধুরা এখন এই রংটা দিব,
তো কাকা এখানে রংটা দিবে, তো দেখো
আমার এদিকে উঠে যাবো, লাফলে হবে না।
সব করে দিতিলা,
সারথির মা কেমন পড়েছিল এখান থেকে।
পুরোটা করতে হবে এখন।
তুমিও পরবা কাকি একদিন দেখবা।
কি বলছে দেখো,
ভয়ের কোনো কারণ নাই তো?
কিসের ভয়ের কারণ হবে?
না, এই যে হুড়া মিষ্টি করে নিচে পড়ে গেলাম।
মিঠাই কেমন লাগছে?
ভালো করে বাস দিয়ে সব ঘেরে দিয়েছে।
এ যা মিঠাই পালিয়ে গেল। ইমা ইমা,
মিঠাই
প্রবলেম আছে খালি ওই সাইডে, কেন ওই সাইডে রেলিং, রেলিং এই সাইডে কোথাটা রেলিং আছে আর কিছু হবে না, ভালো করে সব জায়গা।
তো কাকা এখানে বিরক্ত খেয়ে গেছে, কি করবে না করবে।
না, নাচন কুদন হবে তো তাই জন্য।
না না
এইখানে কি নাচন কুদন করতে গিয়ে উল্টাবেন?
সেটাই, কিন্তু গাছগুলা সরাতে হবে।
না, ওই গাছগুলো ওখানে ফিনিশিং এর জন্য দিই,
ওই গাছটা ওখানে
উঠে উঠে দেখা, উঠে দেখা।
আর রং করা কারোর টাইম নেই।
কালকে দেখলাম না কেমন বলে জ্যোতি কিসের টাকা।
তো এই দেখো এখানে মণ্ডপটা কাজ করছে কাকা, দাঁড়াও।
কালকে তিনটে রাত্রির অবধি আমার ছাদের মধ্যেই আছে এইগুলো করছে। তিনটে রাত্রি, আর ওদিকে বিড়াল চলে এসেছে, দিদি এত ভয় খেয়ে গেছে, আর বিড়ালটার মানে যাবার পথ খুঁজে পাচ্ছে না।
এখানে আছে প্রীতি, দেখো কাকা কি সুন্দর করেছে।
আর আমরা কখন বলতে ডলছি, এই ডলছি, আর তাহলে ক্লিয়ে যাচ্ছি।
হ্যাঁ দিদি কালকে উল্টে গেছিল ঘুমের ঘরে।
এইগুলো সব করছিল,
কাকা কাকা
অত চাপ নিবে
এইগুলো সব করলো, এইগুলো সব বানালো, আর টাইম হবে?
তো এখানে কি বলছে এরা?
ওটা কাল রাত্রে সব করলো, এটাই তো করতে পারে না বাঁধলো।
দাদা আছে, প্রীতি আছে, ঠাকুমা আছে, দিদি আছে, আর এখানে কাকি।
তারপরে এগুলো সব রঙ্গোলি, এগুলো সব বৌদি আর ভাই সব মিলে মিলে করলো, আর আমি আর দিদি ওখানে বসেছিলাম।
এটা মিঠাই, মিঠাই হাই
যে তিনটের সময় যে নিচে একবার যে ঘুমিয়েছে, এক ঘুমে না, সকালবেলা আর উঠতে ইচ্ছা করছে।
পুচকি।
তাই উঠতে পারবি?
এখন না।
তো বন্ধুরা কাকা এখানে অর্ধেকটা কমপ্লিট হয়ে গেছে এখানে এক লাইনে, আর এখানে একটু বাকি আছে। তো এখানে বক্স লাগাচ্ছে, এখানে কাকা করছে, এখানে মিঠাই আছে, আর ওখানে ফোন ফোনে ব্যস্ত।
सदियों से भी लंबी हो ये अमावस्या
নিমা কাকা এখানে গান করছে দেখো, বাহ কি সুন্দর, হেভি, বাহ বাহ।
और तू फुलझड़ियों वाले त्योहारों से
ও এই তো লাইট চলেছে। এখানে হচ্ছে দেখো বাবা, তোমার গান শুনে কাকা অডিয়েন্স পুরো অসার হয়ে যাবে।
चंदा भी दीवाना है तेरा।
কাকা তোমার গান শুনে অডিয়েন্স অসার হয়ে যাবে। দেখো কাকা, মিঠু তোমার হেল্প করে দিচ্ছে, কিছু বলো ওকে।
মিঠু হাতে হাতে মিঠু কিছু বল, বলো সবাই কেমন আছে বলো, বলো কেমন আছে সবাই, বলো বলো মিঠু বল, বলো বলো বলো।
মিঠু দা।
মিঠুর মাথা চুলকাচ্ছে বন্ধুরা, এর সঙ্গে থেকে থেকে এর মাথা।
তো বন্ধুরা আমি এখন আছি ছাদে, তো এখানে কাকা আছে, কাকা এখন বিজি আছে।
জোরে বল। হ্যাঁ দিতে দেবে লাস্টে।
কাকা
বাপরে, তো বন্ধুরা সে রাত থেকে জেগে জেগে কাজ করছে, এখনো দেখো কমপ্লিটই হয়নি।
হ্যাঁ, আর আমরা বেকার,
আর মিঠু দেখো তখন থেকেই বসে আছে আমার পাশে এসে দেখে দেখে জিজ্ঞেস করছে কি করে করছে না করছে।
আর আমি বেকার।
আর এই আমাকে ব্লগ করে সরি আমার শ্যুটটা করে দিচ্ছে, অনেক অনেক thanks পুচিকে, এইভাবে পাশে থাকিস।
হ্যাঁ তা আছি তো আছে কাকা
তো বন্ধুরা এখন মানে মণ্ডপের যে চারিপাশে যে খাম্বাগুলো দেবো সেগুলো এখন চলে এসছে, তো সেগুলোকে এখন সেট করবে। কারণ আমি মণ্ডপটা করতাম, তো দিদি বললো করতে হবে না, তো ওইগুলো সব এখন রেডিমেড পাওয়া যায়, তো সেগুলোকে এখন ভাড়া করেছে, তো সেগুলো এখন আসবে। আমি শুধু নিচের কাজটা করে দিচ্ছি যতটা পারছি এখন।
আছে সবাই এখানে।
আমাকে এমনি ক্যামেরা কর, ব্লগে নিস না, ছুটিতে আছে, মিথ্যে কথা বলে
এ যা দাদাকে সবাই দেখে নেবে এবার। বন্ধুরা এখানে চলে এসছে খামাগুলো, সব দাদা নিয়ে এসছে এখানে, এখানে কাকা নিয়ে আসছে আরো।
সব নিচে ওখানে ভাই, রাখো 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 রাখো।
দাদাকে চেনা যাচ্ছে না। এখানে কাকাও নিয়ে আসছে। এখানে হলদি হবে, তার জন্য ডেকোরেশন করেছে কাকা। আর এখানে আরো সবকিছু নিয়ে আসছে।
তো বন্ধুরা ফাইনালি আমি দু ঘন্টা পরিশ্রম করার পর দিদির বিয়ের যে মণ্ডপের কাজটা, তো সেটা হচ্ছে আমি কমপ্লিট করলাম। তো কেমন হয়েছে তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো তোমাদেরকে হচ্ছে দেখিয়ে দিই কাজটা।